আসসালামু আলাইকুম। চাঁদবিলে আমরা মাছ ধরতে আসছি, দুটা মাছ পাওয়া গেছে। দেখো হয়নি দেখছি।
হ্যাঁ হয়েছে, এটা হয়েছে ছোটো মোটো যাই হোক।
হ্যাঁ কয় কত কত বার
এই না স্যার, আপনি এসে কিন্তু কথা বলবেন না, কোনো কথা হবে না।
হাফ কেজি মতো হবে। কোনো কথা হবে না স্যার, খালি চোখ মার বসে থাকবেন।
আপনি থাকলে থাকেন, না তো ওদিক যান, কিন্তু কথা বললেন না। মাছ মারবেন আপনি আপনি আপনার অত ধৈর্য না, আপনি চুপ থাকেন, আপনি ওদিক যান।
আমাকে একটু মাছ ধরতে দেন।
মাছ মারবেন
নাজমুল ভাই, আমি না মাছ ধরি।
তুমি আমার ডালাও, আমার ডালাও।
হ্যাঁ হ্যাঁ, তুমি একটু বিড়ি খেয়ে আসো যাও।
কিন্তু কথা বলবেন না। মাছ
বেরিয়ে নিয়ে আসছেন স্যার?
বিড়ি কোন দিনে আসবো আমি?
দাঁড়া, এই টোপটা ফোন আমি বাইরে নিই।
হ্যাঁ মারেন।
না, হবে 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 হবে, ভাব আছে।
এখন একটু ঠোকাচ্ছে।
ও টাইম দিই।
হ্যাঁ কাম সারেছে রে।
দেওয়ার সাথে সাথে বুঝছেন দুইটা খায় নিছে। খ্যাস মারা যাবে না বুঝছেন,
খিস মারলে হবে না, খিস মারা যাবে না।
খালি হচ্ছে সোজা টান দিতে হবে।
উপর দিক টান মারেন।
মাছ আসছে বুঝছেন,
মাছ
এখানে মাগরিবের নামাজ পড়তে হবে, তারপর মাগরিবের বড় থাকতে হবে, তাহলে মাছ পাবেন।
থাকবো না, আপনি চুপ করে না বসেন।
আপনি বেশি নাই,
একটু চুপ করে বসো।
তো
আর বাংলাদেশে নেই আমার। হ্যাঁ ধরো, আজকে এসে ধরো, আজকে এসে ধরো।
নেন, আপনি নেন।
মাল যাওয়ার সময় সাইডে দিয়ে যাবে আমাকে, তাই তো?
হুম। আচ্ছা, এই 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 গিরিমাই, এটা গিরিমাই তো।
ফ্যান ফ্যানটা মারেন।